প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব মাত্র 890 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 5 বেডরুমের খুবই চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যাদের জায়গা ছোট তারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি। ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হলো আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 32 ফিট 8 ইঞ্চ ও প্রস্থ 27 ফিট 3 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 890 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 2 শতক এবং কাঠা হিসাব করলে হবে 1.25 কাঠা। এই বাড়িটি শুরুতে রয়েছে একটি ফোর্স। এই ফোর্সের নিচ দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন উপরে ওঠার জন্য একটি 3 ধাপের সিঁড়ি। আর নিচে রয়েছে দুইটি বেডরুম, একটি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড টয়লেট। আর এখানে রয়েছে একটি ডাইনিং রুম। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম ও একটি কমন টয়লেট। এটি হচ্ছে এই বাড়িটির ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে রয়েছে 3টি বেডরুম, 2টি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট ও আরও রয়েছে একটি কমন টয়লেট। এখানে প্রত্যেকটি ফ্লোরে প্রত্যেকটি রুমের সাইজ সুন্দরভাবে দেওয়া আছে। আজকের এই বাড়িটি করতে খরচ হবে 25 থেকে 30 লক্ষ টাকা। যাদের জায়গা 2 থেকে 2.5 শতাংশ তারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।